জানি না জানি না তোর চোখে কি যে মায়া, ভালোবেসে জড়িয়ে রেখেছি তোর ছায়া, দেখলে তোর ধুকপুক কর মন থেমে যায় নিশ্বাস।
হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনাদের সকলকে জানাচ্ছি প্র্যাঙ্কিং ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিওটি, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো একটা নতুন বিষয় বা নতুন একটা মজার একটা আপডেট। তো তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা দ্রুত চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের পাশে থাকেন, নতুন নতুন আপডেট দিতে আমাদেরকে সাহায্য করুন। তো হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা জানাবো বা যে বিষয়টা শোনাবো, শুনলে হয়তো আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর এই বিষয়টা সব মানুষেরাই চায় বা সব প্র্যাঙ্কিং ফ্যান্সরাই চায় এরকম একটা বিষয় ঘটুক। আর এই বিষয়টা হচ্ছে, আপনারা জানেন মিরাজ এবং আরোহীর ভিতরে একটা ঝামেলা হয়েছে, তাদের ভিতরে একটা সমস্যা হয়েছে, কোনো একটা সমস্যা, যে সমস্যার কারণে তারা একসাথে নাটক করতেছে না, একসাথে অভিনয় করতেছে না। সাকিব সিদ্দিক আর আরোহী এখন একসাথে জুটি বেঁধে কাজ করতেছে। তো শোনা গেছে একটা খবরে বা একটা আপডেটের মাধ্যমে যে সাকিব সিদ্দিক, আরোহী মিম এবং সাথে মিরাজ কিন্তু একটা নতুন ধরনের একটা নাটক নিয়ে আসতেছে। হয়তো আর্থিক সজীব ভাই এই পরিকল্পনা করেছেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।